ইন্টারেস্টিং একটি জিনিস নিয়ে আলোচনা করব, কিভাবে কঠিন বানান সহজে মনে রাখা যায়। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আর কখনো ভুল হবে না। বানান থেকে ভর্তি পরীক্ষা, জব এক্সাম সব জায়গা থেকে প্রশ্ন আসে থাকে। আশা করি আজকের ক্লাসটি দেখার পর আর এই সব বানান নিয়ে আর কোনো ধরনের কনফিউশন থাকবে না। তাই দেরি না করে শুরু করি। তোমরা দেখতে পাচ্ছ আমি আমার স্ক্রিনে প্রথম যে বানানটি রাখছি এটা হচ্ছে লেফটেন্যান্ট। তো এটা আমি দেখছি বিভিন্ন অ্যাডমিশন টেস্টিং এবং হচ্ছে বিভিন্ন জব এক্সাম, ইভেন বিসিএস সহ নানা জায়গায় এটা এসেছে। তো ওই বানান নিয়ে আমাদের অনেক জায়গায় আমরা ঘুরপাক খেয়ে ফেলি। তো ওই বানানটা মনে রাখার জন্য আমি যেভাবে মনে রেখেছিলাম আমার অ্যাডমিশন টেস্টিং, তো আমি সেইভাবে এটা সাজিয়ে রেখেছি। তোমরা মনে রাখতে পারো এটাকে লাই, লাই মানে হচ্ছে মিথ্যা, লাই you ten and মিথ্যা তুমি দশ পিঁপড়া। তো খুব সহজে কিন্তু আমরা মনে রাখতে পারলাম spelling lie you tenant lieutenant. তো এটা খুব সহজে মনে রাখা গেল। তারপরের বানানটা হলো কি সাইকোলজি। লেফটেন্যান্ট বানান আমাদের হলো লেফটেন্যান্ট, যেটা এগুলো আমরা সেগুলো হাইলাইট করে দিই লেফটেন্যান্ট। তারপরের বানানটা আসলে কি সাইকোলজি। সাইকোলজি আমাদের অনেকের প্রনাউন্সিয়েশন সমস্যা থাকতে পারে, আমরা ঠিক করে নিব। সাইকোলজি বানানটা কিভাবে হবে? পিসি, পিসি মানে হচ্ছে ফুপু, পিসি চলো যাই, সাইকোলজি হয়ে গেল। সাইকোলজি মানে হচ্ছে মনোবিজ্ঞান, যারা মানুষের মন মানসিকতা নিয়ে চিন্তা ভাবনা করেন তাদেরকে বলা হয় থাকে সাইকোলজি। এই সাবজেক্টকে বলা হয় থাকে psychology. Spelling three, number three, ওটাকে আমরা দিয়েছি অ্যাসাসিনেশন। অ্যাসাসিনেশন মানে হচ্ছে গুপ্ত হত্যা। গুপ্ত হত্যা জিনিসটা কি? কাউকে সিক্রেটলি হত্যা করা। যেমন আমরা এক্সাম্পল হিসেবে নিতে পারি ইরানের সদ্য সাবেক প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, রাইসির যে হত্যাকাণ্ড, এটাকে আমরা গুপ্ত হত্যা বলতে পারি। কারণ ওই জায়গায় সম্ভবত অধিক সম্ভবত এখানে ইসরায়েল এই প্রেসিডেন্টকে হত্যা করেছে, তবে এটা লুকিয়ে লুকিয়ে করেছে, তার ডিরেক্টলি করে নাই, এই জন্য এটা হচ্ছে অ্যাসাসিনেশন। এবং ওইটা বানান মনে রাখার কৌশল হচ্ছে প্রথমে তো এর ডাবল এস মানে হচ্ছে গাদা, গাদার উপরে গাদা মানে দুইটা গাদা, তার উপরে আমি, তার উপরে জাতি, গাদার উপরে গাদা, তার উপরে আমি, তার উপরে জাতি, অ্যাসাসিনেশন। এভাবে তোমাকে চলে বলে কৌশলে বানানগুলো মনে রাখতে হবে। তারপরে চার নাম্বার বানান আমরা রেখেছি কোয়েশনিয়ার। কোয়েশনিয়ার মানে হচ্ছে প্রশ্নপত্র। প্রশ্নপত্র, কোয়েশনের কোয়েশন পত্র ঠিক আছে। তারপরে আমাদের এই যে ডাবল এন রয়েছে ওই জায়গা দিয়ে আমাদের আসে কনফিউশনটা তৈরি হয়। তো ওই জায়গাটুকু মনে রাখার কৌশল আমরা নিতে পারি কোয়েশ্চন, কোয়েশ্চন পর্যন্ত ঠিক থাকতে হবে নাই রে, প্রশ্ন নাই রে, তার মানে এবার মনে রাখতে পারি কোয়েশ্চন নাই রে মানে কোয়েশ্চেনিয়ার, প্রশ্নমালা।
তার নাম Spelling ফাইভ, অ্যাসেসমেন্ট। অ্যাসেসমেন্ট মানে হচ্ছে কোনো কিছু মূল্যায়ন করা। অ্যাসেসমেন্ট যেমন ক্লাসের ক্লাস পরীক্ষা তোমাদের অ্যাসেসমেন্ট থাকে অনেকেরই, একটু অ্যাসেসমেন্ট, অ্যাসেসমেন্ট বানান প্রথমে গাদা আছে, তারপর কিন্তু আর গাদা না। প্রথমে হচ্ছে গাদা, গাদা ই ডাবল এস মানুষেতে নেই, কিন্তু পরের আমাদের কনফিউশনটা কিন্তু তৈরি ওই ই, ই এর জায়গাটুকুতে। এখানে কিন্তু ই হবে, এ হবে না। গাদা ই ডাবল এস মানুষেতে নাই, এভাবে মনে রাখবা অ্যাসেসমেন্ট। তারপরে হচ্ছে হ্যালুসিনেশন। হ্যালুসিনেশন মানে হচ্ছে কি, আহ, কিছু অলিক বা যেগুলো বাস্তব নয় অবাস্তব জিনিস নিয়ে চিন্তা ভাবনা করা। ওই বানানটুকু মনে রাখার কৌশল আমরা নিতে পারি হলে you C nation, তুমি হলে তখন আহ, এটা খুবই লজ্জাজনক কিছু একটা। হল you C nation মানে হ্যালুসিনেশন, হল you C হলে তুমি সি জাতি। Spelling সিক্স, ডায়রিয়া। ওই বানানটা নানা জায়গায় এসে থাকে, মেডিকেল অ্যাডমিশন টেস্ট এটা এসে থাকে, তাছাড়া হচ্ছে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট, বিসিএস, সব জায়গাতেই এই বানানটা এসে যায়। বিগত সালের প্রশ্ন এটা। এই বানানটুকু মনে রাখার আহ, কৌশল হিসেবে আমরা কি নিতে পারি? হুম, প্রথমে নিতে পারি ডায়াল, ডায়ালের ডি আই এ ডায়াল করো ডাবল আর হয়ে যাবে। এইভাবে মনে রাখতে পারি, ডায়াল করো ডাবল আর হয়ে যাবে, ডায়রিয়া। তারপর হচ্ছে ব্যুরোক্রেসি। ব্যুরোক্রেসি মানে হচ্ছে আমলাতন্ত্র, সরকারের যত সরকারি চাকরিজীবী আছে তাদেরকে বলা হতো ব্যুরোক্রেট, আর এই সেক্টরটাকে বলা হতো ব্যুরোক্রেসি। এবার Spelling নিয়ে উচ্চারণ অনেকের আমাদের প্রবলেম থাকতে পারে। তো এখানে দেখো কি বুরু, এটা মনে রাখতে পারে এভাবে বুরু, বুরিউ, বি ইউ দিয়ে একটা আমরা এখানে থামবো, বু রিউ, আর ই এ you, bureaucracy মানে আমলাতন্ত্র। সঠিক উচ্চারণ এটা হচ্ছে টেকনিকের জন্য ব্যুরোক্রেসি, কিন্তু তুমি যখন মনে মনে পড়বে তখন ব্যুরোক্রেসি, আর যখন বলবা কারোর সামনে তখন ব্যুরোক্রেসি। তারপরে হচ্ছে রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট মানে হচ্ছে আহ, যেখানে কোনো খাবার দাবার পরিবেশন থাকে। তো এখানে এটা মনে রাখতে পারো রেস্টে ইউ আর এন, রেস্টে তুমি আর পিঁপড়া, এটা মনে রাখার কৌশল। রেস্টুরেন্ট ওই বানানটাও অনেক জায়গায় রিপিট হয়েছে, অনেক এক্সামে এটা আসছে। প্যারালাল, ওই জায়গার মধ্যে আমাদের বেশিরভাগ সমস্যা হয় কোন জায়গাটুকুতে, ডাবল এল এর ক্ষেত্রে। ডাবল এল, ডাবল এল এর জায়গায় আমরা সিঙ্গেল এল, সিঙ্গেল এল এর জায়গায় ডাবল এল, এই জায়গার মধ্যে নানান সমস্যা হয়। তো এই জায়গাটুকু আমরা মনে রাখতে পারি কি, পার করো, পার করো সবাইকেই, পার করো সকলকেই। এখানে পার একটা জায়গায় আমরা থামবো, তারপর ইয়ার ডাবল এল অল পার করো সকলকেই, ই এল পার করো সঙ্গে সমান্তরাল, প্যারালাল।
তারপর হচ্ছে ইললেজিটিমেট। ইললেজিটিমেট মানে হচ্ছে অবৈধ। অবৈধ বলতে এখানে এই অবৈধ বোঝায়নি, এখানে বলা হচ্ছে অবৈধভাবে রিলেশনশিপ, ইললিগাল রিলেশনশিপ, বা যেটাকে বলা হয় থাকে পরকীয়া। ওইটাকে মনে রাখতে পারো ইল, ইল মানে হচ্ছে অসুস্থ, ইল লেগ I team eight, অসুস্থ পায়ে আমি টিম খেয়েছিলাম। এটা ছন্দ, তো ছন্দ ছাড়াও তুমি মনে রাখতে পারো ইল, ইল মানে তো I double L, ill, illegitimate, ill legitimate, illegitimate, বা এইভাবে ছন্দ চাইলে ছন্দ মনে রাখতে পারো। অসুস্থ পায়ে আমি টিম খেয়েছিলাম, টিম যেহেতু এটা কোনো মিনিং আসছে না টিমের জন্য, টিম একটা জিনিসের নাম দিয়ে টিম খেয়েছিলাম, এইট। তারপর হচ্ছে আমাদের the latest one miscellaneous. Miscellaneous মানে হচ্ছে বিবিধ, মানে আরো অনেক, আর কিছু যেগুলো আমরা বলতে পারিনি, এরকম মিসসেলানিয়াস। মিসসেলানিয়াস মনে রাখবা, মিসের কিন্তু এখানে সবসময় সিঙ্গেল এস, ডাবল এস নেই। মিসের মধ্যে একটি এস মিস নিজে নিজে হয়ে গেছে, এই জন্য বানানটা অনেক সময় কনফিউশন হয়, মিসসেলানিয়াস। আজকে আমরা বারোটি বানানই আমাদের লেকচারে রেখেছি। ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেই থাকো তাহলে কেমন হলো কমেন্টে জানিয়ে দিবে, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেব, আর তোমার বন্ধু যারা আছে তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবা। ঠিক আছে, তাহলে আজকে পর্যন্ত আমরা এখানেই শেষ করে দিচ্ছি। আহ আল্লাহ হাফিজ।